জাতীয় পরিচয়পত্র সংশোধনের সর্বশেষ আপডেটকৃত প্রক্রিয়া আমি দেখানোর চেষ্টা করব। জাতীয় পরিচয়পত্রের পিতার নাম সংশোধনের প্রক্রিয়াটি প্রথমে আমি এনআইডির সার্ভারে লগ ইন করে নিব। লগ ইনের জন্য আমাকে ইউজার বা NID নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। তারপর ক্যাপচা কোডটি দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আমার প্রোফাইলে অটোমেটিক আমি এখানে আমার প্রোফাইলের তথ্যগুলো দেখাবে। যদি আগে প্রোফাইলে তথ্যগুলো ইনক্লুড করা থাকে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর এইখানে কিছু তথ্য দেওয়া আছে, যেটা হচ্ছে ফিস এবং চার্জের ব্যাপারে। BKash, Nagad, Trust Bank, Mutual Trust Bank, First Security Bank সহ অন্যান্য ব্যাংকগুলোর মাধ্যমে প্রক্রিয়ায় পেমেন্ট কমপ্লিট করা যাবে। তো আমি তারপরে পরের স্টেপে এদিকে চলে আসবো, আমি কী কী সংশোধন করতে চাই। সো এখানে রক্তের গ্রুপ আমি যেহেতু পরিবর্তন করতে চাই এবং পাশাপাশি এইখানে পিতার নাম পরিবর্তনের একটা বিষয় রয়েছে। সো আমি এই তথ্যগুলো যদি ঠিক থাকে ঠিক করে আমি পরবর্তী স্টেপে চলে যাব এবং এইখান থেকে আমি দেখে নিব আমি কী কী পরিবর্তন করতে চাই এবং পরিবর্তনগুলো কী কী। আয়তালি থেকে আতিকুল্লাহ হয়েছে এই জায়গায় এবং পরবর্তীতে ক্লিক করলে এখানে বলছে you have total deposit তিনশো পঁয়তাল্লিশ টাকা। আমি আগে থেকে ওইটা ডিপোজিট করে রেখেছি। সো এখন আমি রেগুলার স্মার্ট কার্ড যেহেতু দিয়ে অ্যাপ্লিকেশন করব তার সিলেক্ট করে আমি পরবর্তীতে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমার সংযুক্ত যে সকল সাপোর্টিং ডকুমেন্ট রয়েছে সেগুলো আমি এখান থেকে ইনক্লুড করব। শুরুতেই অ্যাফিডেভিট, যেহেতু পুরো নাম পরিবর্তনের একটা ব্যাপার রয়েছে এই কারণে আমাকে অ্যাফিডেভিট করতে হয়েছে। সো অ্যাফিডেভিটের যে পেজগুলো রয়েছে সেখানে ফার্স্ট পেজ, সেকেন্ড পেজ আকারে আমি সেখানে এগুলো আপলোড করবো এবং অন্যান্য যে প্রয়োজনীয় তথ্যগুলো রয়েছে সেগুলো আমি খুব দ্রুতই দেখাচ্ছি যে আপলোড করে নিলাম। এখানে জন্ম সনদ সহ আরও অন্যান্য আনুষঙ্গিক যেই ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ যে যে ডকুমেন্টে অর্থাৎ মূল নামটা রয়েছে সেই সকল ডকুমেন্টগুলো আমি এখানে সাবমিট করলাম। তারপর সব কিছু একটু চেক আউট করে নিচ্ছি। হুম চেক আউট করার পর এখানে আমি পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর এখানে সংশোধন সংশোধিত যে তথ্যগুলো রয়েছে সেগুলো এখানে দেখাবে এবং পাশাপাশি আমি সাপোর্টিং ডকুমেন্ট কী কী দিয়েছি সেগুলো এখানে দেখাচ্ছে। সো ডকুমেন্ট যত স্ট্রং হবে অর্থাৎ বেশি হবে লিগ্যাল, সেই ক্ষেত্রে অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো আমি একটু চেক করে নিচ্ছি যে কী কী ডকুমেন্টগুলো দিয়েছি আমি, সব ঠিক আছে কিনা। আমি মোটামুটি দশ থেকে বারোটা ডকুমেন্ট দিয়েছি এবং সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর ওকে আমাকে প্রোফাইলে নিয়ে আসছে এবং এইখান থেকে আমি প্রোফাইলে ক্লিক করে বিস্তারিত প্রোফাইলে ক্লিক করার পর এইখানে আমাকে বলছে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। সো এই জায়গা থেকে ডাউনলোডে ক্লিক করলে আমার অ্যাপ্লিকেশনটা আমি এখান থেকে ডাউনলোড করতে পারবো। সো আমি অ্যাপ্লিকেশনটা একটু দেখছি। ওকে, এই হচ্ছে আমার অ্যাপ্লিকেশন। সো এই প্রক্রিয়া হচ্ছে আবেদন করে আমি অপেক্ষা করব, অ্যাপ্রুভ হয়ে যাবে।